বন্ধুগণ, আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত বেদনার সাথে এবং ক্ষোভের সাথে বলতে হয় যে আন্তর্জাতিক নারী দিবসে আমরা একটা ধর্ষকামী রাষ্ট্রে বসবাস করছি। আমরা সেই রাষ্ট্রে বসবাস করছি যেই রাষ্ট্রে ক্যান্টনমেন্টের মতো সুরক্ষিত স্থানে তনুর লাশ পড়ে থাকে, কিন্তু বছরের পর বছর পার হয়ে যাওয়ার পরেও সেই হত্যাকাণ্ড, সেই ধর্ষণ কাণ্ডের কোনো বিচার যেই দেশে হয় না। বন্ধুগণ, আমরা আজকে এই যে মিছিল পরবর্তী সমাবেশে দাঁড়িয়ে আছি, আমরা দাঁড়িয়ে আছি আমাদের যে সহযোদ্ধা আফসানা হত্যার যে বিচার, সেই বিচারের দাবি নিয়ে। আমরা গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা ভেবেছিলাম একটা শোষণ বৈষম্যহীন বাংলাদেশের সকল নাগরিকের জন্য নিরাপদ একটা রাষ্ট্র এই বাংলাদেশে গঠিত হবে। আমরা মনে করেছিলাম যে হাজার হাজার জনতার রক্তের বিনিময়ে যে স্বৈর শাসনের অবসান ঘটেছে তা বৃথা যেতে পারে না। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যে ধর্ষকামী রূপ, যেই ধর্ষকামী রাষ্ট্র ব্যবস্থা, তা এতটাই প্রকট, এতটাই নির্লজ্জ রূপ ধারণ করেছে যে আমাদের দেশে তিন বছরের শিশু চকলেট কিনতে গিয়ে ধর্ষণের শিকার হচ্ছে, ফুল বিক্রেতা শিশুর লাশ পড়ে থাকছে মেট্রো স্টেশনের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি বাসে নারীদের গায়ে, বাস ভর্তি জনসাধারণকে এতটাই ভীত, এতটাই আতঙ্কিত করে রাখা হয়েছে, সেইখানে নারীদের গায়ে হাত দেওয়ার পরেও কেউ প্রতিবাদ করার, বাধা দেওয়ার সাহসটুকু পর্যন্ত পাচ্ছে না। বন্ধুগণ, আমরা দেখতে পাই বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হচ্ছে আট বছরের শিশু, সেই শিশুর পাশে এই রাষ্ট্রযন্ত্র নাই। কিন্তু এই রাষ্ট্র এই শাহবাগে নারী শিক্ষকদের ন্যায্য আন্দোলনে জল কামান ছুড়ে গর্ভবতী নারীদেরকে নির্মমভাবে রাস্তায় ফেলে পেটায়, পোশাক শ্রমিক নারীদের উপর গুলি চালায় এই রাষ্ট্র। বন্ধুগণ, এই যে ধর্ষকামী রাষ্ট্র, সেই ধর্ষকামী রাষ্ট্রের জন্য আমরা একাত্তরেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি নাই, আমরা চব্বিশেও গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করি নাই। আমরা এই যে নারীর নিরাপত্তা দিতে ব্যর্থ ইন্টারিম গভর্নমেন্টকে তার দায় দায়িত্ব স্বীকার করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আহ্বান জানাচ্ছি এই যে ব্যর্থ জাহাঙ্গীর, তাকে অপসারণ করেন। মানুষের নিরাপত্তা দিতে যে ব্যর্থ হয়, যার যে আমাদের দেশের নারীদেরকে নিরাপদে রাস্তাঘাটে তার ঘরে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তার স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার কোনো যোগ্যতা নাই। বন্ধুগণ বন্ধুগণ আপনারা জানেন এই ইন্টারিম গভর্নমেন্ট সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে রেখেছে, অথচ এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার পরে সেনাবাহিনী কি তার আগের চরিত্র বদলেছে? বদলায় নেই। এই গণ অভ্যুত্থানে এই সেনাবাহিনী দেশের জনগণের উপর গুলি ছুড়েছিল। বন্ধুগণ, গণ অভ্যুত্থানের পরে এই সেনাবাহিনী কি করছে? এই দেশের নারীদেরকে তল্লাশির নামে, নিরাপত্তা প্রদানের নামে রাস্তাঘাটে দাঁড় করিয়ে ব্যক্তিগত প্রশ্ন করছে, সেন্সিটিভ ইস্যুতে ব্যক্তিগত আক্রমণ করছে। তার ধর্ষকামী যে মানসিকতা, সেই ধর্ষকামী মানসিকতার পরিচয় দিচ্ছে। আমরা অবিলম্বে এই যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি যে পাওয়ার, সেই পাওয়ার প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। তনু হত্যা সহ সেনাবাহিনীর দ্বারা হেনস্থা হওয়া সকল নারীর যে অভিযোগ, সেই অভিযোগের আমরা সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং বাংলাদেশে এ যাবৎকালে সংগঠিত যত অমীমাংসিত ধর্ষণের ঘটনা ঘটেছে, সকল ধর্ষণ এবং নারী নিপীড়নের পুনঃতদন্ত এবং সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি। বন্ধুগণ, নারীর নিরাপত্তা যেই সরকার দিতে পারে না, সেই সরকার রাষ্ট্রের সংস্কার করতে পারে না, সেই সরকারের রাষ্ট্র সংস্কারের কোনো যোগ্যতা নেই। বন্ধুগণ, অবিলম্বে নারী সহ এই বাংলাদেশের জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে আমাদের যে আহ্বান, সেই আহ্বানে রাজপথে নেমে আসার জন্য বাংলাদেশের ছাত্র সমাজ এবং জনসাধারণকে আহ্বান জানিয়ে আবারও বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা জানিয়ে সবাইকে বিপ্লবী অভিবাদন জানিয়ে আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি।